ঠিক দু বছর আগে আমি এদিকে স্বপ্ন দেখতাম শুয়ে শুয়ে যে কবে মনের মতন একটা গাড়ি কিনবো, গাড়ি কিনবো। একটা ইয়ং ব্যাচেলার ছেলেদের কী হয়, একটা মনের মধ্যে একটা স্বপ্ন থাকে। তো আমার একটা স্বপ্ন ছিল জীবনে যে আমি একটা গাড়ি কিনবো। তো আমার লাইফে আমার বাবা আমাকে একটা প্ল্যাটিনা গাড়ি কিনে দেয়। তো সেই ক্ষেত্রে প্ল্যাটিনা গাড়ি কেনার পরে সেটা আমি সে বাইকটা নিয়ে কলেজ করি। কলেজ কমপ্লিট করার পরে, কমপ্লিট বলতে ওই আর কি আনকমপ্লিট, মানে গ্র্যাজুয়েশনটা আর কমপ্লিট করিনি। তো যেহেতু আমি জবে ঢুকে যাই, জব করা শুরু করি। এবার জীবনে সবসময় জবে যখন ঢুকলাম তখন মনের মধ্যে একটা ইচ্ছা ছিল যে আমি একটা গাড়ি কিনবো, নিজের শখ শান্তি একটা পূরণ করব। তো আমার বেশিরভাগ না হচ্ছে বন্ধুরা বাইক নিয়ে যেত, সে বাইকটা অ্যাকচুয়ালি আমার দেখতে না যে আমার মনে হতো যে রাস্তায় দাঁড়িয়ে বা কোনো একটা সুপার বাইক যাচ্ছে বা কোনো একটা দামি বাইক যাচ্ছে, তখন সেই ক্ষেত্রে সবাই আমার বন্ধু, কম বেশি আমার বন্ধুরা সবাই বাইক কিনেছে, দামি দামি বাইক কিনেছে। তো সেই ক্ষেত্রে আমার তখন বাইক ছিল না, তখন প্ল্যাটিনা বাইকটা নিয়ে যেতাম যে ওর থেকে একটু ভালো যদি বেটার বা দামি বাইক যদি কিনতে পারতাম, মানে নিজেরও একটা শখ পূরণ হতো, একটা স্বপ্ন। আর কম বেশি সব ছেলেদের, ইয়াং ছেলেদের স্বপ্ন থাকে। তো আমি আমার জীবনে এরকম শুয়ে পড়ে পড়ে এরকম বিছানায়, এই এই বিছানাটায় এই বিছানাটায় আমি হচ্ছে সারা জীবন হচ্ছে আমি শুয়ে শুয়ে আমি স্বপ্ন দেখতাম যে আমি কবে বাইক কিনবো, কবে বাইক কিনবো। আর এদিক ওদিক আমি কাজ খুঁজতাম যে আমার একটা কাজের প্রয়োজন, কাজ না করতে হলে তো আমি বাইক কিনতে পারবো না, আর বাইক না কিনলে নিজের একটা স্বপ্নও পূরণ করতে পারবো করতে পারবো না। তো এখন যে আমাদের ঘরের অবস্থা দেখছো, এখনও সেই হিসাবে ঘরের কালারটা শুধু করেছি, পুট্টি করেছি, রঙ করেছি, সব কিছুই করেছি, কিন্তু এখনও ঘরের বারান্দা হয়নি, আনকমপ্লিট। ঘরের বারান্দা হয়নি, এখনও আনকমপ্লিট হয়ে রয়েছে। তো এটাও আমি মানে এটাও আমার একটা ইচ্ছা ছিল যে মানে ঘর যেগুলো করবো একটা পুট্টি করবো, রঙ করবো, সব কিছু করেছি, সামনে বারান্দাটা এখনও হয়নি। আর নিজের শখ বলতে হ্যাঁ বাইক কিনেছি। তো সেক্ষেত্রে বাইক কেনার আগে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই। এই যে এখনও ঘর বাড়ি এখনও কিছু হয়নি, এখনও আনকমপ্লিট হয়ে রয়েছে। তো আমি চ্যানেলে এখনও ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, ওরা উপরে হাসাহাসি করছে, ওরা ছাদ থেকে দেখছে, তো তো আমাকে দেখছে, হাসাহাসি করছে, সেটা বড় কথা না। এখনও ঘর কমপ্লিট করতে পারিনি, আনকমপ্লিট হয়ে রয়েছে, কিন্তু ঘর ঘরের ভিতরটা এখন সব কিছু করেছি, পুট্টি রং টং করেছি। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার যে এই ঘরের জন্য আমি বাইক কেনার কারণে আমি এখনও ঘর করতে পারিনি। বাইক যদি না কিনতাম তাহলে ঘরটা আমি এখন কমপ্লিট করে নিতাম। তো আমার শখ ছিল যে আমি বাইক কিনবো, ওই জন্য আমি ঘরের দিকে আর অতটা এগোইনি, আর ঘরও কমপ্লিট করিনি। তো সেক্ষেত্রে আমার এবার বাইকটা দেখাই, যা নিজের স্বপ্নের বাইক বলতে কম বেশি সব ইয়াং ছেলেদের একটা বাইক থাকে বা বাইক কেনে। তো আমিও এমটি ফিফটিন কিনেছি। আমি দেখতে পাচ্ছ ভাই, এই বাইকটা কেনার পিছনে অনেক আমার পরিশ্রম ছিল। তো এখনও কিছু কোনো কিছু মডিফাই বলতে এই করেছি মডিফাই, এই হচ্ছে আমার বাইকের মডিফাই করেছি। এখনও সম্পূর্ণ ভালোভাবে এখনও অনেক কিছু করতে বাকি বাইকের পিছনে খরচা করতে, তো আর পেরে উঠছি না। পেরে উঠছি না বলতে মানে বাইকের পিছনে আর খরচা করছি না, যেহেতু আমি ঘরের পিছনে লাগবো এবার, তাই সেই জন্য আমি আর বাইকের পিছনে আর এদিক ওদিক যাচ্ছি না, আর ঘরও কমপ্লিট করছি না। তো সেই ক্ষেত্রে ঘরের পিছনে এখন এই ঘরটা এইভাবে আনকমপ্লিট হয়ে রয়েছে। তো তোমাদের ভালোবাসায় যদি আমার এই ভিডিওটা ভাইরাল করে দাও তো খুব ভালো লাগবে বা সাপোর্ট পাবো। আর সাপোর্ট পেলে মানে রেগুলার একটা করে vlog video দেওয়ার চেষ্টা করব। দেখো তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছু আমার বড় হওয়া সম্ভব না। এবার তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখছো, এরকম ভিডিও এরকম সাপোর্ট করো, যেন জীবনে অনেক বড় হতে পারি। আর এই যেই ঘরটা দেখতে পাচ্ছ যে এই ঘরটা যেন পুরোপুরিভাবে কমপ্লিট করতে পারি। আর ভিতরে যে ঘরের যে এটা দেখেছো যে পুট্টি করা ছিল, যেন এতটা ঘর কমপ্লিট করার পরে যেন পুরো ঘরটা যেন আমি পুট্টি করতে পারি, সেরকমভাবে আমাকে সাপোর্ট করো যাতে আমি জীবনে বড় হতে পারি। আর তোমাদের আশীর্বাদ ছাড়া কোনো কিছুই সম্ভব না, তোমাদের সাপোর্ট ছাড়াও কোনো কিছু সম্ভব না। তো আমি ভিডিওটা আমি এখানেই আমি শেষ করলাম। আর রেগুলার পার ডে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা আমার ভিডিওটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে দেখো। ব্যাস, thank you so much, ধন্যবাদ।